সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিন্তু আপনার করোলা ক্রস আসা শুরু হয়ে গেছে।
জি
বাইশের মডেলের করোলা ক্রস আজকে পাবেন দশ লাখ টাকা কমে।
জি
মালিক যেই দামে কিনছিল তার থেকে দশ লাখ কমে চুম্মা চুম্মা রনি ভাই দিবে আপনাদেরকে করোলা ক্রস। ভাই আপনার গেটআপ আজকে খুব ভালো লাগতেছে, জোস। রনি ভাইয়ের পোশাকটা কেমন লাগছে কমেন্টস একটু জানাই দিয়েন। বলেন এটার কি অবস্থা, কেন বেচলো, কয় কিলো চলছে?
এটা চলছে লোক সাড়ে তিন হাজার কিলো, সাড়ে তিন হাজার কিলো চলছে।
বাংলাদেশে সাড়ে তিন হাজার কিলো চলছে। আচ্ছা, মডেল বাইশ, রেজিস্ট্রেশন
লোক উনিশ ছয় দুই হাজার চব্বিশ, চব্বিশ ছয় মাসের মতো চলছে।
উনিশ ছয় দুই হাজার চব্বিশ, মানে ছয় মাসের মতো চলছে। ছয় মাসে চালাইছে উনি সাড়ে তিন হাজার kilo, full load.
Full load গাড়ি।
আচ্ছা, কি কি আছে গাড়িতে বলেন?
এটার ভিতরে সানরুফ আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, ব্যাগডালা অটো আছে,
আচ্ছা দাঁড়ান, থ্রি সিক্সটি আছে, মডেলিস্টা বডি কিট আছে, আর কালারটা হচ্ছে আপনার পাল, মুক্তা পাল কালার, এবং বডি কিট আছে।
মুক্তাপাল। জি, বডি কিট সহ।
বডি কিট ছাড়াও কিন্তু করোলা ক্রস পাওয়া যায়, বাট এটা একদম ফুল লোডেড এবং সবচেয়ে সুন্দরটা আপনি ফুল প্যানোরামিক মুন্ডুপ পাবেন, উপরে কিন্তু গ্লাস। গাড়ি চলছে মাত্র সাড়ে তিন হাজার কিলোমিটার এবং সিট দেখলে মনে হয় কি এখনো নতুন। যারা করোলা ক্রস সেকেন্ড হ্যান্ড খুঁজতেছিলেন এতদিন, এই দেখেন এখানে ব্রেক হোল থেকে এখন পর্যন্ত স্টিকারটাও উঠায় নাই। আর রনি ভাই খুঁজা খুঁজা কোত্থেকে যেন এরকম চুম্মা চুম্মা গাড়িগুলা খুঁজে নিয়ে আসে। একদম নতুনের ফ্লেভার আছে গাড়িতে এখনো। গাড়ির মালিক এই গাড়ি কিনছিল ছাপ্পান্ন লক্ষ টাকা দিয়ে। আপনিও যদি কিনতে চান বাইশের মডেল নতুন, ছাপ্পান্ন লাখই লাগবে।
জি
কিন্তু এই গাড়িটা দেখেন মাত্র সাড়ে তিন হাজার কিলোমিটার চলছে, এখনো গাড়িতে নতুনের গন্ধ যায় নাই। আর এই গাড়িটা আপনি পাবেন দশ লক্ষ টাকা কমে, মানে মালিক দশ লাখ টাকা এখন লস দিবে না।
জি জি
চোদ্দ সিরিয়াল, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ সালের উনিশ তারিখ, ছয় মাস,
উনিশ উনিশ দুই হাজার ছয় চব্বিশ, উনিশ ছয় দুই হাজার চব্বিশ চব্বিশ।
এই ভাই দুই হাজার ছয় কমে গেছে, হিসাব আছে, উনিশ ছয় দুই হাজার চব্বিশ। একটু খোলেন, ব্যাগলাটা খোলেন।
ব্যাগডালা অটো,
গাড়িটা আসলেই অনেক ফ্রেশ এবং এই গাড়িতে এখন পর্যন্ত একটা মানে চুলের আঁচড়ও কোথাও পড়ে নাই, একদম নতুনের মতো গাড়ি।
ব্যাগডালা অটো।
মাত্র সাড়ে তিন হাজার কিলোমিটার চলছে আর সিসি আঠারোশো। যারা করোলা ক্রস কিনবেন নতুন কেনার আগে এই গাড়িটা একটু দেখা যায়, মানে একদম শোরুম থেকে নতুন কেনার আগে এটা কিনতে আসেন, দশ লাখ টাকা সেভ করতে পারবেন। মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ জুন মাস এবং বডি কিট সহ। ভাই ইঞ্জিন রুমটা একটু দেখাই দিয়েন, এদিকে আসেন। একদম নতুনের মতো গাড়ি, করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল, এত সুন্দর একটা গাড়ি জাপান থেকে চলে আসছিল আপনার কত, এখানে তো একান্ন হাজার দেখা যায়, রনি ভাই বললো মাত্র তিন হাজার সাড়ে তিন হাজার কিলো চলছে, সিট পাওয়ার সহ, চুম্মা চুম্মা একদম পারফেক্ট।
হ্যালো,
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু দেখান। আজকে লাইভে কিন্তু আরো অনেকগুলো গাড়ি থাকবে, সো পুরো লাইভটা দেখেন। কি হলো, খুলতে পারেন না ভাইয়া?
বলছে মনে হয়
কই খোলে নাই তো?
আচ্ছা আপনি এদিকে আসেন।
খোলো তো।
গাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর, একদম নতুনের মতো আছে এখনো। নাম্বারটাও সুন্দর, চোদ্দ সিরিয়াল বত্রিশশো। আর এখন থেকে বোধ হয় এখন থেকে ইঞ্জিন ওয়াশ করেন নাই না?
এই যে ইঞ্জিন ওয়াশ করি নাই, নতুন আনছি, গরম গরম, নতুন গরম গরম একবারে।
আচ্ছা হ্যাঁ, গরম গরম আনছেন। আচ্ছা, গাড়ি কিন্তু মাত্র সাড়ে তিন হাজার কিলো চলছে, এটা ওয়াশ ছাড়া দেখাই দিলাম, মানে দোয়া মোছা করলে একদম নতুন হয়ে যাবে।
হ্যাঁ
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি তো প্রশ্নই আসে না। এ টু জেড গাড়িতে যা ছিল সব অরিজিনাল আছে। ভিতরের ওই যে পিছনের হিটপ্রুফ কভারও এখনো নতুনের মতো আছে এবং উপরেরটাও। সাড়ে তিন হাজার কিলো চলা আসলে কিছুই না।
জি
আবার অনেকেই আছে এক মানে এক মাসেই সাড়ে তিন হাজার কিলো চালায় ফেলায় গাড়ি, তাই না?
জি
সো ওনার গাড়ি চলছে ছয় মাস, উনি মাত্র সাড়ে তিন হাজার কিলো চালাইছে। লাইটগুলো দেখেন ভাই, কেমন বিস্কিটের মতো, কেকের মতো।
হুম
জি রনি ভাই, তাহলে মালিক কিনছিল ছাপ্পান্ন লাখ টাকা দিয়ে, বডি কিট সহ করোলা ক্রস বাইশের মডেল।
জি জি
আপনি কত টাকায় বিক্রি করবেন?
আমি আইসক্রিম প্রায় ছিচল্লিশ লাখ টাকা।
ছিচল্লিশ লক্ষ টাকা।
জি আসলে অনার করবো।
আসলে একটু দামাদামি করা যাবে? আচ্ছা, ছিচল্লিশ লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আসলে উনি একটু অনার করবে।
জি জি আউটল্যান্ডার দুই হাজার seven seat, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
নেক্সট কি দেখাবেন? Five seat seven seater, মডেল একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, সিরিয়ালও একুশ।
একুশ একুশ
খোলেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু আসলে অনেক সুন্দর, কারণ হচ্ছে রনি ভাই খুঁজা খুঁজা সুন্দর গাড়িগুলাই কিন্তু আপনার আনে।
সেভেন সিট, একুশ seven seat, seven seat,
এটা হচ্ছে সেভেন সিট। এই যে লাস্টের দুইটা সিট কিন্তু আপনি চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন। ভাই একটা ব্যাপার বুঝতে পারলাম না, গাড়ির পাঁচটা সিটে সিট কভার লাগাইছে, এই লাস্টের দুইটাতে সিট কভার লাগায় নাই কেন?
seven seat. এ দুটা তো বেবি সিট, এটা সবসময় লাগা রাখে, ব্যবহার করে না।
মানে এটা ব্যবহার করে না। আচ্ছা, সেভেন সিটার গাড়ি লাস্টের সিট ব্যবহার হয় নাই, এজন্য এগুলাতে সিট কভারও নাই, আর লাস্টের সামনের গুলাতে সিট কভার আছে।
জি জি হ্যাঁ
আরেকটা জিনিস, এটা ইন্টেরিয়রটা কিন্তু হোয়াইট, বিস্কিট কালার ইন্টেরিয়র।
জি জি
এদিকে আসেন, ড্যাশবোর্ডের এই জায়গাতে কিন্তু আপনারা দেখেন কার্বন ফাইবার, অসাধারণ। এই পাশেও কিন্তু আপনার কার্বন ফাইবার। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ, এটা রেজিস্ট্রেশন হয়েছে, রেজিস্ট্রেশন কততে ভাইয়া?
এটা সামনে রাখতে পারো। রেজিস্ট্রেশন হলো একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ জাপানিটা।
আচ্ছা আচ্ছা, ফোর হুইল ড্রাইভ অপশন আছে, ক্রিপ্টনিক আছে এবং আপনার ক্রুজ কন্ট্রোলও আছে, আর সানরুফ সহ।
ফোর হুইল ড্রাইভ আছে, সানরুফ আছে, টিকটনিক আছে। জি
মিৎসুবিশি আউটল্যান্ডার, সামনে থেকে একটু দেখাই, গাড়িটা কিন্তু একুশের model, new shape.
জি New shape, দুই হাজার সিসি অরিজিনাল তেলের গাড়ি।
এই গাড়িটার সিসি বোধহয় দুই হাজার না? ইঞ্জিনটা দেখাবেন?
জি ইঞ্জিন দেখাইতেছে।
এটাতেও কিন্তু আপনার হেডলাইট ওয়াশার আছে, তারপর প্রজেকশন লাইট আছে, সামনে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে। এই হচ্ছে রনি ভাই শোরুম, রনি কার্স। আর শোরুমটা হচ্ছে আপনার সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মণিপুরি পাড়ায়, ওই মেট্রো রেলের জোড়া খাম্বার ঠিক অপোজিটে।
জি
ভাগ্য ভালো থাকলে লাইভে আপনাদেরকে মেট্রো রেল দেখাই দিতে পারবো। এই দেখেন, এই হচ্ছে ইঞ্জিন, দেখছেন
একবারে নিখুঁত, একবার জাপান কন্ডিশন,
না? আসলেই ভাই একদম ফ্রেশ। আপনি দেখেন একুশের মডেল গাড়ি, ইঞ্জিনটা দেখেন এখনো একদম রিকন্ডিশন গাড়ির মতো,
এক রূপ যা আছে সব একেবারে একশো একশো।
তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
ওকে, মডেল একুশ, রেজিস্ট্রেশন একুশ,
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, অরিজিনাল জাপানি সেভেন সিট, সানরুফ, সামনে দুই সিট পাওয়ার, ব্যাকডালা অটো, অরিজিনাল তেলের গাড়ি, কালার অরিজিনাল, বাংলাদেশে কোনো কালার হয় নাই।
দাম কত?
দাম চাচ্ছে লোকা আটচল্লিশ লাখ টাকা আস্কিং প্রাইস।
আটচল্লিশ, আসলে দামাদামি করা যাবে।
হ্যাঁ, আসলে দামাদামি করা যাবে।
ওকে, গাড়িগুলা কেমন একটু কমেন্টসে জানায়েন। এরপরে প্রাডো দেখাবেন।
প্রাডো
ল্যান্ড ক্রুজার প্রাডোর মডেল কত?
দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশে চব্বিশের রেজিস্ট্রেশন, সিরিয়াল বারো বারো লেটেস্ট সিরিয়াল।
আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে আপনার বারো। প্রত্যেকটা নাম্বার প্লেট একদম ফ্রেশ। আমি করোলা ক্রসের নাম্বার প্লেটও দেখলাম একদম ফ্রেশ। তারপর প্রাডো, আউটল্যান্ডার সবগুলাই। এটাও কিন্তু আপনার সেভেন সিট এবং baby seat power, আর জেবিএল আছে।
জি, seven seat seven seat J B L
এবং আপনারা ভিডিওতে দেখেই বলেন গাড়িটা আসলে কয়দিন চলা। আঠারো মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে কত সালে?
চব্বিশে।
দুই হাজার চব্বিশে। এখান থেকে কিন্তু আপনি চাইলে ওই সিটগুলারে উঠাইতে পারবেন। এই গাড়িটা চব্বিশ সালে রেজিস্ট্রেশন হয়েছে।
জি
আচ্ছা, আরেকটা কথা রনি ভাই, এই গাড়ির মালিক দেশে আছে তো নাকি?
হ্যাঁ জি, যা অগ্রিম হাজির করে রাখছি,
আচ্ছা, মালিকানা করতে কোনো সমস্যা হবে না?
মালিকানাগত কোনো সমস্যা নাই, গিয়া প্রাইভেট মালিক ব্যক্তিগত প্রায় ব্যবহার করছে।
আচ্ছা, ব্যক্তিগত ব্যবহার করা গাড়ি। ওকে, এবং গাড়িগুলো কিন্তু আপনার অত্যন্ত ফ্রেশ কন্ডিশন। ওই যে বলছিলাম না মেট্রো যাবে, ভাগ্য ভালো থাকলে দেখা দিতে পারো।
জি হ্যাঁ
ওই যে দেখেন মাথার উপর দিয়ে মেট্রো যাইতেছে, দেখছেন? সো উত্তরা থেকে যদি কেউ আসেন রনি ভাই শোরুমে, এই মেট্রো রেলের বিজয় সরণি স্টপিসে নামলেই এই শোরুমে আসতে পারবেন দুই মিনিটের মধ্যে।
হ্যাঁ, রনি কার্স।
আসেন সামনে যাই।
জি
হোয়াইট পাল কালার, চাকা কিন্তু আঠারো শেপ। এটা কিন্তু আপনার অটো ফুটে ফুট স্টেপ।
জি, পাউদানি অটো,
হ্যাঁ, আপনি দরজা লাগাইবেন, পাওদানি উপরে উঠে যাবে।
আর প্রত্যেকটা সুইচের ভিতরে জেবিএল আছে, একটু দেখাই দেন, এই যে পিছে।
আচ্ছা, দেখছেন ফুট স্টেপ অটো। দেন আপনার এই যে ভিতরে কিন্তু আপনার উডেন, নিচে আবার একটা চমৎকার নিকেল। আঠারো মডেলের গাড়ি, চব্বিশ সালের রেজিস্ট্রেশন। এটা রনি ভাইয়ের বাসায় বলতেই হয় আসলে একদম চুম্মা চুম্মা গাড়ি, তাই না?
হ্যাঁ জি, চুম্মা চুম্মা দেওয়ার মতো গাড়ি।
একদম সেভেন সিটার আর সানরুফ সহ ফুল লোডেড একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। জেবিএল এর কথা বলছে যেটা, এটা হচ্ছে টুইটার। প্রত্যেকটা সিটের আপনার এই যে এখানে কিন্তু ডোরের পাশেই টুইটার আছে, ওই পাশে আর এই পাশে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এমবিয়েন্ট লাইট আছে, এই যে নিচে কিন্তু আপনার সাদা একটা লাইট জ্বলতেছে। গাড়ির মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ, একদম মানে অরিজিনাল।
চব্বিশ।
এটাই কিন্তু শেপ, সিরিয়াল বারো, মডেলিস্টা বডি কিটও আছে, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে।
জি জি,
ভাইয়া তাড়াতাড়ি ইঞ্জিন রুমটা একটু দেখাই দেন। ওকে, এবং এই লাইটটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে কয়দিন ইউজ হয়েছে। একদম লিমিটেড ইউজ করা গাড়ি, এখনো নতুনের মতো। মডেল আঠারো, রেজিস্ট্রেশন চব্বিশ। এন্ড এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন।
একবারে ইঞ্জিন, একবারে প্যাকেট,
ব্যাটারি মনে হয় জাপানের যেটা গাড়ির সাথে ছিল ওইটাই।
একবার অরিজিনাল জাপানিটাই আছে।
ওকে, হিটপ্রুফটাও কিন্তু আপনার ফ্রেশই আছে। নেন নামাই দেন। এটার প্রাইস কত রনি ভাই?
এটা পরে পরে এক কোটি তিরিশ তিরিশ লাখ।
এক কোটি তিরিশ লক্ষ টাকা, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
জি
আচ্ছা, একটা প্রিমিও দেখাই, রেড ওয়াইন।
হ্যাঁ, এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের নয় নয় মাসের রেজিস্ট্রেশন, একবারে ফ্রেশ,
এটার নাম্বার প্লেটটাও দেখেন, এটা বোধহয় এফইএক্স সিট পাওয়ার সহ দুই হাজার আঠারো মডেলের একটা প্রিমিও।
এপিএক্স।
আর এটা কিন্তু আপনার এদিকে দেখেন অকটেন চালিত এবং মাইলেজ হচ্ছে আপনার চল্লিশ হাজার, চল্লিশ হাজার মাইলেজ আসছে, চল্লিশ হাজার মাইলেজ আছে এখন, সরি অল্প কিছুদিন ইউজ হয়েছে। আঠারো মডেল, এটা রেজিস্ট্রেশন বোধহয় দুই হাজার একুশের লাস্টে, একুশের লাস্টে, অকটেন চালিত, ফুল লোডেড।
জি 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 জি
এন্ড এটা কিন্তু আপনার L E D projection light, emergency braking, parking sensor, push start সবই পাবেন এবং অরিজিনাল তেলের গাড়ি। ব্যাকডালাটা একটু খুললেন রনি ভাই।
জি,
কত লাস্টে রেজিস্ট্রেশন? উনিশের লাস্টে। ও আচ্ছা, সরি আমার ভুল হয়েছে তাহলে, সরি আমার ভুল হয়েছে তাহলে।
উনিশের নয় নয় মাসে,
এটার মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন উনিশের লাস্টে।
নয় মাসে, হ্যাঁ
thank you, তাহলে আমার মিস্টেক হয়েছে, সরি।
উনিশের নয় মাসে।
উনিশের নয় মাসে এটা রেজিস্ট্রেশন হয়েছে। এই হচ্ছে চেহারা। আর গাড়ি ইউজ হয়েছে মনে হয় কম, যার কারণে এখনো কিন্তু ফ্রেশ লাগতেছে অনেক। আর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই। সাইডে হয়তো দুই একটা জায়গায় একটু স্ক্র্যাচ থাকতে পারে, তাও খুঁজে পাইতে কষ্ট হবে। আমার কাছে যেটা মনে হয় যে মোটামুটি ফ্রেশ। এই যে এখানে একটা চুলের মতো একটা চিকন স্ক্র্যাচ আছে, আর এইখানে একটা ছোট্ট স্ক্র্যাচ আছে। এগুলো আসলে টাচ আপ করলে চলে যাবে, অরিজিনাল কালারে আছে, এজন্য এভাবেই রাখছে রনি ভাই। আর পিছনের একটু ভিতরটা দেখাই দিই।
একবার নতুন টায়ারটা দেখেন, নতুন
হ্যাঁ, এই যে দেখেন অরিজিনাল অকটেন তেলের গাড়ি, এবং এটা কিন্তু আপনার অরিজিনালটাই আছে।
টায়ারটা কোন ধরা নেই।
আর এগুলি কিন্তু আমার মনে হয় ইউজ হয় না।
হ্যাঁ
ওই যে দেখেন কেমন ফাঙ্গাস পড়ে রয়েছে, দেখছেন লোহার উপরে কেমন সাদা সাদা ফাঙ্গাস পড়ে রয়েছে। এই জিনিসগুলো খোলা হয় নাই, আমার মনে হয় একবারও ইউজ করা নাই রনি ভাই। দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো কিন্তু ফাঙ্গাস পড়া।
হুম জি।
সো যাই হোক, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো। মডেল আঠারো আর রেজিস্ট্রেশন উনিশের লাস্টের দিকে, তেলের গাড়ি, পনেরোশো সিসি। এই গাড়িটার প্রাইস কত রনি ভাই?
এটা পড়বে লোক আপনার পঁয়ত্রিশ লাখ পঁচানব্বই পঁচানব্বই।
পঁয়ত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, আঠারো মডেল গাড়ি,
জি জি আঠারো মডেল, উনিশের নয় মাসের রেজিস্ট্রেশন।
নয় মাসের রেজিস্ট্রেশন।
জি সিআরবি আছে।
এরপর লাস্টে একটা সিআরবি আছে বোধহয়, হুন্ডা সিআরবি, এটা কত মডেল?
আর এটা দুই হাজার বারোর মডেল, অরিজিনাল তেলের গাড়ি, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, আঠারোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আর এটা হচ্ছে হার্ড টপ পাল কালার, তেলের গাড়ি।
পাল কালার, আর টপ পাল কালার, তেলের গাড়ি।
কিসে খোলে না কেন, এদিকে আসেন।
হ্যাঁ
সো হুন্ডা সিআরবি যাদের দরকার, আঠারো সরি বারোর মডেল গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে আঠারোতে। এন্ড এই হচ্ছে ভিতরের অবস্থা, ডুয়েল মনিটর আর পুশে স্টার্ট, পুশ বাটনটা এখানে, এবং সিসি দুই হাজার, দুই হাজার সিসি তেলের গাড়ি, পাল কালারের হুন্ডা সিআরবি এবং প্রজেকশন লাইট সহ।
তেলের গাড়ি।
এটার প্রাইস কত ভাইয়া?
জি এটার প্রাইস এটার প্রাইস চাচ্ছিল গা চব্বিশ লাখ পঁচানব্বই।
চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ইঞ্জিনটা খোলাই দাও।
চব্বিশ লক্ষ পঁচানব্বই হাজার টাকায় দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা হুন্ডা সিআরবি, তেলের গাড়ি।
জি জি হ্যাঁ একবার অরিজিনাল তেলের গাড়ি।
ঠিক আছে, ওকে, গ্যাস করা হয় নাই, নামান।
জি না, অরিজিনাল তেলের গাড়ি।
এই পাশে একটা এক্সিও আছে,
এক্সিও আছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সাতচল্লিশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি।
আচ্ছা কালার হচ্ছে ব্ল্যাক। আর এক্সিও যারা তেলের গাড়ি খুঁজতেছেন, এটা অকটেন চালিত এবং নিউ শেপের গাড়ি, এটাতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, সাতচল্লিশ সিরিয়াল, প্রজেকশন লাইট, তেলের।
জি তেলের গাড়ি।
আচ্ছা, এটা একটু খুলে দেখা দেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা চেষ্টা করলাম আসলে আপনাদেরকে।
একবার ইঞ্জিন, এটা কিন্তু ওয়াশ এই যে নতুন আনছি, ও একবার গরম গরম, একবার গরম নতুন আনছি।
গরম, আসলেই গরম। তো এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো,
দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের লাস্টের রেজিস্ট্রেশন, দাম পড়বে লোক বাইশ লাখ পঞ্চাশ আজকের প্রাইস, আজকের প্রাইস আছে।
দাম বাইশ লক্ষ পঞ্চাশ, আসলে দামাদামি করা যাবে।
আবার হ্যারিয়ারও আছে, একটু ব্যাকে ব্যাকে দিয়ে আনতে বলো।
হ্যাঁ ব্যাগেই দেখো, ব্যাগেই দেখো।
আচ্ছা, এটা একটু ব্যাকে দিতে বলেন।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আপনার হ্যারিয়ার, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেরো।
দুই হাজার তেরোর মডেল,
আচ্ছা, পনেরোতে বোধ হয় রেজিস্ট্রেশন মেবি, নাকি ষোলো?
দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একবার ব্যাগডাল অটো সহ দেন।
ওকে, তাহলে চলেন একটা হ্যারিয়ার দেখাই। এটা বডি কিটের অপশন সহ, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, আর আপনার hard top, maroon seat cover লাগানো আছে।
হ্যাঁ ব্যাগডাল অটো সহ।
সামনে আসেন, বডি কিট অপশন আছে। আর হ্যারিয়ার যারা কিনবেন, অকটেনের গাড়ি, এটা হান্ড্রেড পার্সেন্ট অকটেন চালিত এবং মডেলিস্টা বডি কিট আছে। এই দেখেন মডেলিস্টাও আছে, আবার এখানে থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। এটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার তেরোর মডেল, পুশ স্টার্ট, মাইলেজ হচ্ছে সাতান্ন হাজার কিলো।
হ্যাঁ জেবিএল ইয়া থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
এই যে পুশ হ্যাঁ থ্রি সিক্সটি আছে এবং হার্ড টপ সানরুফ ছাড়া, আর সিট পাওয়ার আছে। অকটেন চালিত একটা গাড়ি, তেরোর হ্যারিয়ার,
তেরোর মডেল, সতেরোতে সতেরো সতেরোতে ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে।
ষোলোতে সতেরো সতেরোতে ষোলোতে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস ছিল সাতত্রিশ লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সাতত্রিশ লক্ষ আশি হাজার টাকা। ওকে ঠিক আছে, এবার আসেন। তো আমরা রনি কার্স থেকে আজকে লাইভে ছিলাম। রনি ভাই শোরুমে কিন্তু আরো গাড়ি আছে, শোরুমের ভিতরে কিছু গাড়ি আছে। তো যে গাড়িগুলো আমি এতক্ষণ দেখাইলাম, এই গাড়িগুলোর সম্বন্ধে আরো ডিটেলস জানার জন্য ভাইয়াকে হোয়াটসঅ্যাপে নক দিয়েন। আর বিশেষ করে যে প্রিমিওটা কিন্তু একদম পুরাই মানে চকেন একটা গাড়ি। তারপর ল্যান্ড ক্রুজার প্রাডো আঠারো মডেলের গাড়িটাও দেখাইলাম। দেন একটা মিৎসুবিশি আউটল্যান্ডার দুই হাজার একুশ মডেলের সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখাইছি। আর মাত্র তিন হাজার কিলো চলা একটা করোলা ক্রস দেখাইছি, fully body kitted, panoramic moonroof, body sensor, প্রজেকশন সহ।
ওই একটা হ্যারিয়ার আছে আঠারোর,
এবং এই গাড়িটা আপনার একবার নতুনের মতো আছে। ছিচল্লিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস চাইছে উনি, আসলে দামাদামি কমাই দিবে। এরপরে আরো একটা হ্যারিয়ার আছে।
হ্যারিয়ার আছে দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একুশ serial, three sixty camera, sunroof, ব্যাকডালা auto, সামনে দুই সিট পাওয়ার, অসাধারণ ফ্রেশ, নতুনের মতো একটা চুম্মা চুম্মা গাড়ি।
আচ্ছা, সব ডিটেলস দেওয়া শেষ।
হ্যাঁ
গাড়ির কিন্তু বডি কিটের অপশনও আছে, থ্রি সিক্সটিও আছে। এন্ড এটার মধ্যে কিন্তু সানরুফ আছে, আগেরটাতে সানরুফ ছিল না, এটাতে সানরুফ পাবেন, মুন্ডুফও পাবেন।
হ্যাঁ
মডেল দুই হাজার আঠারো, তেলের গাড়ি, এটাও কিন্তু বেগডালা অটো এবং আপনার বডি সেন্সর আছে।
দুই হাজার আঠারো মডেল, তেলের গাড়ি।
তো আজকে দুইটা হ্যারিয়ার দেখাইলাম তাহলে না? ওকে, এটার প্রাইসটা কিরকম রনি ভাই?
এটা প্রাইস পড়বে লোক আপনার বাষট্টি লাখ পঞ্চাশ
আঠারোর মডেলের গাড়ি, বাষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা Asking price.
পঞ্চাশ। আজকের প্রাইস আসলে কিছু একটা অনার করবো।
ওকে, শোরুমের ভিতরেও কিন্তু গাড়ি আছে, তো চলেন এবার একটু শোরুমের ভিতরে গাড়িগুলো দেখাই। এখানে একটা এক্সিও আছে ভাইয়া। এক্সিওটার মডেল কত ভাইয়া?
এটা এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারো লাস্টের রেজিস্ট্রেশন, এলপিজি করা, অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, সিসি পনেরোশো, এলপিজি করা আছে।
সিসি পনেরোশো। ওকে, এলপিজি সহ নন হাইব্রিড গাড়ি, দাম কত রনি ভাই?
জি এটার দাম পড়বে হলো সতেরো লাখ পঞ্চাশ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি এটা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে registration, push start, black colour, অসাধারণ ফ্রেশ গাড়ি, রেজিস্ট্রেশন আঠারো,
এখানে একটা অ্যাকোয়া আছে, হুম, রেজিস্ট্রেশন আঠারো না উনিশ, ওকে, অ্যাকোয়া হাইব্রিড, ভিতরে কিন্তু ইন্টেরিয়রটা আপনার বিস্কিট কালার, পুশ স্টার্টের গাড়ি এবং সিসি পনেরোশো। ব্যাটারি হেলথ কেমন আছে?
জি একবার ব্যাটারি আছে আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট।
আচ্ছা, সিট কভার গুলা কিন্তু আপনার হ্যারিয়ারের সিট কভার লাগাই দিছে।
কম্পিউটার চেক করে নেবেন, কম্পিউটার চেক করে পারবেন।
ওকে, এটার প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইস পড়বে লোক সাড়ে বারো লাখ টাকা আস্কিং প্রাইস, লাখ টাকা।
সাড়ে বারো লক্ষ টাকা, মডেল তেরো আর রেজিস্ট্রেশন আঠারো।
জি, ভিতরে দেন অনেক জায়গা। আঠারো।
ওকে, আসেন এই পাশে আছে আরো একটা, কি রে ভাই হ্যারিয়ার কয়টা আজকে আপনার কাছে?
হ্যারিয়ার, হ্যারিয়ার চারটা।
এটা মডেল কত?
এটা দুই হাজার একুশের model, jet leather package, sunroof, J B L sound system, three sixty camera এবং seat auto,
হুম, দুই হাজার seat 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 সিটগুলো দেখছেন? হ্যাঁ, একটু দেখেন, এদিকে কিন্তু আপনার বিশাল বড় একটা মনিটর আছে জেবিএল, আর এখানে কিন্তু আপনার cup holder cup holder cup holder আছে। দেন এই গাড়িটা কিন্তু আপনার দুই হাজার একুশ মডেলের। এই হ্যারিয়ারে কিন্তু অনেক কিছু চেঞ্জ আসছে, এই যে এখানে উডেন দেখেন, সাইডে সিট মেমোরি আছে, তারপরে এখানে এই পার্টটা আপনার লেদার, ঠিক আছে, এই যে নিচের পার্টটুকু লেদার। হ্যারিয়ার দুই হাজার একুশ মডেল, এটার সানরুফটা কিন্তু আপনার ঘোলা আছে এখন, বাট একটা সুইচ দিলেই কিন্তু আপনার একদম এরকম কাচের মতো হয়ে যাবে।
তিনটা কালার হয়।
জি, সো এটার মানে বিশেষত্ব হচ্ছে এটার ফ্রন্ট লুক আপনি এদিক থেকে দেখেন, এটা কিন্তু টোটালি একদম নিউ।
জি,
এই শেপটা বিশের পরে মনে আসছে, বিশ আর একুশে একই মডেল মনে, একই রকম।
একুশের মডেল।
থ্রি সিক্সটি ক্যামেরা আছে, মডেলিস্টা বডি কিটও আছে।
জি জি, থ্রি সিক্সটি ক্যামেরা, ভিতরটা দেন একবার ফ্রেশ।
হ্যারিয়ার দুই হাজার একুশের ইঞ্জিন রুম দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা আসেন, এটার ইঞ্জিনটা একটু দেখাই দিই। এই যে দুই হাজার সিসি তো না?
একবার দুই হাজার সিসি অরিজিনাল তেলের।
ওকে, অরিজিনাল তেলের গাড়ি এবং দুই হাজার সিসির গাড়ি।
হ্যাঁ জি জি,
হিটপ্রুফটাও দেখেন একদম নতুনের মতো আছে। এটা রেজিস্ট্রেশন কত রনি ভাই?
রেজিস্ট্রেশনের লোক এটা তেইশে।
তেইশে।
হ্যাঁ, এটা প্রাইস চাচ্ছি লোক আমি উনাশি লাখ টাকা আস্কিং প্রাইস।
প্রাইস কত ভাইয়া? উনাশি।
জি জি জি।
দামাদামি করা যাবে।
আর গুলো প্রাডো, ল্যান্ডক্রুজার প্রাডো,
ল্যান্ড ক্রুজার প্রাডো আর একটা গাড়ি আছে ব্রোঞ্জ কালারের, এটাই শেষ আজকে। এটা মডেল কত?
এটা দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরো সিরিয়াল, আঠারো শেপ, একবার অরিজিনাল কালারের একটা ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
আচ্ছা, টায়ারের কন্ডিশন ভালো আছে, অরিজিনাল কালার ভাই বলছে, বাট আমার কাছে যেটা মনে হয় টাচ আপ হয়েছে, কারণ এই মডেলের গাড়ি তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার থাকার কথা না।
জি জি, একবারে ভিতরে দেন একবার তাজমহল, সামনে সিট seven seat,
টাচ আপ আছে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, হুম seven seat sunroof, baby seat কি পাওয়ার?
হ্যাঁ three sixty camera, baby seat power.
আচ্ছা, আঠারোর শেপ করা, কিন্তু গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো।
এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিট।
এই যে বেবি সিট পাওয়ার, ঠিক আছে, সেভেন সিট তেলের গাড়ি। ল্যান্ড ক্রুজার প্রাডোর দাম কিন্তু এখন কম আছে, নির্বাচনের ঘোষণা আসলে কিন্তু এই গাড়িগুলোর দাম বাড়বে, সো আগেই কিনে রাখেন যাদের কেনার ইচ্ছা আছে।
জি, নোয়া, এটার এটার দাম ছিল গা তিয়াত্তর লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, asking price.
দাম বলেন নাই? আচ্ছা, তিয়াত্তর পঞ্চাশ আস্কিং। এখন দেখাবো নোয়া, মডেল কত?
নোয়া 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 এটা দুই হাজার বারোর মডেল, অরিজিনাল এসআই গাড়ি, সানরুফ মন্ডুপ সহ, একবারে অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, দরজা পাওয়ার আছে?
দুই দরজা পাওয়ার, পঁচিশ স্টার।
আচ্ছা, দরজা পাওয়ার, ক্যাপ্টেন সিট, সানরুফ এবং মুন্ডুফ, তেলের গাড়ি।
মন্ডপ।
মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো পনেরো এরকম হবে আর কি, সতেরোতে।
দুই হাজার সতেরো সতেরোতে।
আচ্ছা, ডোর দুইটাই পাওয়ার, চার চাকায় ডিস্ক ব্রেক, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি, তেলের গাড়ি নাকি গ্যাস করা?
তেলের গাড়ি, ইয়া গ্যাস করা আছে, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
জি জি।
এসআই
এই লকটা খোলা দাও তো, এটা হলো S I S I S I original S I.
ভাই, এটা কি SI? আচ্ছা, টিপটনিক গিয়ার আছে, এই যে এসআই তে যেটা থাকবে, পুশি স্টার্ট। আর এটা গ্যাস করা আছে, টু ডোর পাওয়ার।
জি জি জি।
বারোর মডেলের এসআই নোয়া, কত দাম ভাইয়া?
ইঞ্জিনটা দেখেন তুমি।
এই হচ্ছে ইঞ্জিন, আর হেডলাইট দুটোই এখনো অরিজিনাল আছে। যাক, গ্যাস করা আছে।
জি,
এসআই নোয়াটার প্রাইস কত ভাইয়া?
এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডপ সহ মুক্তাপাল কালার, সিএনজি করানো আছে, সেভেন সিট, একবারে ভিআইপি সিট, একবারে অসাধারণ ফ্রেশ, একবার নতুনের মতো একটা গাড়ি।
এর দাম কত? আসল কথাই কয় না।
এটার দাম হলো গা পঁচিশ লাখ পঞ্চাশ আজকের প্রাইস।
ওকে, আসেন এবার বাইরে।
জি
শোরুমের নাম আবারও বলতেছি, রনি কার্স, সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মেট্রো রেলের জোড়া খাম্বার অপোজিটে।
জি জি।
আর আজকে লাইভে শুরু করছিলাম করোলা ক্রস দিয়ে।
করলা করস দিয়া
অনেকেই করোলা ক্রস খুঁজতেছিলেন যে বাইশের মডেল ইউজ পাওয়া যায় কিনা। এটা বডি কিটের অ্যান্ড মুন্ডুপ সহ। এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট পাবেন, মুন্ডুপ ছাড়া হাফ টপ পাবেন, বডি কিট ছাড়াও পাবেন। বাট এটা হচ্ছে এই করোলা ক্রসের মনে হয় সবকিছু যেটাতে চান সব আছে।
সবচেয়ে হাই গ্রেড, সবচেয়ে হাই গ্রেড,
রিকন্ডিশন কিনতে আপনার ছাপ্পান্ন পঞ্চান্ন লাখ টাকা লাগবে, রেজিস্ট্রেশনে আরো দুই লাখ। আর এটা বাংলাদেশে ইউজ হয়েছে সাড়ে তিন হাজার কিলো। রনি ভাইয়ের কথা আসলে যেটা শুনছি সাড়ে তিন হাজার কিলো, আমি ইঞ্জিন ইঞ্জিন সব দেখে দেখলাম আসলেই ওই রকম একদম নতুন মতো আছে, অল্প কিছুদিন ইউজ করা।
একবারে ফ্রেশ নতুন গাড়ি।
তো যারা নতুন কিনতে চান আমার মনে হয় এটা দেখে গিয়ে ডিসিশন নিলে ভালো হয়, কারণ সাত আট লাখ টাকাও যদি সেভ হয় যেটা কম কি।
জি
আজকের মতো এখানেই শেষ, নেক্সট লাইভ আবার দেখা হবে। ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আমাদের ভিডিও যদি মিস করতে না চান তাহলে অবশ্যই ফলো বাটনে ক্লিক করে রাখবেন।
হ্যাঁ, চব্বিশ সালে শেষ লাইভ, পঁচিশ সালে শুরু হবে হাসান বাড়ি দিয়া চুম্মা চুম্মা লাইভ।
শেষ হয়েছে?
হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।